শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে ডিনারে করব চিকেন চাউ, কারণ তোমাদের এর আগে অনেক ভিডিওতে চাউমিন শেয়ার করেছি, ভেজ চাউমিন, তারপরে এগ চাউমিন, কিন্তু আজকে করবো চিকেন চাউ। তাই তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করবো। তার জন্য দেখো সমস্ত সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, গাজর, ফুলকপি, তারপরে এটা হচ্ছে বিনস, আর নিয়েছি ক্যাপসিকাম। তো এই সবজি দেবো আজকে, আর আলুটা দেবো না, আলুটা স্কিপ করলাম, কারণ যেহেতু চিকেন চাউমিন করবো তার জন্য আলুটা আমি স্কিপ করলাম, ভালো লাগবে না খেতে। তো এখন সবজিগুলো সব নিয়ে বসেছি, এগুলো এখন কাটবো, আর চিকেনটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো চলো এগুলো কেটে নিই।
তো এই যে দেখো বন্ধুরা, সব এখন সবজিগুলো এক এক করে কাটবো। আগে আমি ক্যাপসিকামটা কাটবো, তার জন্য দেখো ক্যাপসিকামটা এখন আমি কেটে নিচ্ছি, আর একটু সরু সরু করে কাটবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর চাউমিনে কী বলো তো, মানে ক্যাপসিকাম দিলে না আমার বেশ ভালোই লাগে খেতে, খুব সুন্দর লাগে। তো এই যে দেখো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি আমি, মাঝখানের জিনিসটা কেটে ফেলে দিলাম, তারপরে দেখো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, দেখতে কি সুন্দর লাগছে, আর ভাজা হলেও বেশ ভালোই লাগবে দেখতে। তো এখন সমস্ত ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন থালার মধ্যে রেখে দেবো। এক এক করে সবজি কাটবো আর ধুবো। তো এই দেখো এখন গাজরটাও কেটে নিচ্ছি। তো গাজরটা আগে ছিলে নেবো ভালো করে, তো ছিলে নিয়ে এখন সরু সরু করে কাটবো, বেশি পাতলা করবো না, নাহলে ভাজা হয়ে গেলে না মানে বোঝা যাবে না যে গাজর দিয়েছি কি না। তো একটু মোটা মোটা করে কাটবো যাতে বোঝা যায়। তো এই যে দেখো এখন গাজরটাও আমার কাটা হয়ে গেছে সরু সরু করে। তো গাজরটাও এখন ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। আর এখন কাটছি বিনস, বরবটিও দেওয়া যায়, কিন্তু বরবটি যেহেতু এখন বিনসের সময় বিনস পাওয়া যায়, তার জন্য বিনস নিয়ে এসেছি। আর বিনসটা না একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, ভালোই লাগে, তার জন্য আমি এখন বিনসটাই নিয়েছি। তো বিনসটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর অল্প একটু ফুলকপি ছিল, তাই ফুলকপিটাও দিলাম। আমার চাউমিনে ফুলকপি খেতে বেশ ভালোই লাগে, আর কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো যেন অল্পই ছিল তো অল্পই দিয়ে দিলাম আমি। আর বাঁধাকপি দিচ্ছি। তো আজকে সবজি দিচ্ছি তোমার গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি আর বাঁধাকপি, আর আলুটা দিলাম না। তো এই যে দেখো বাঁধাকপিগুলো সমস্ত আমার কাটা হয়ে গেছে, তো কেটে এখন ধুয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ সমস্ত সবজি দেখো কত সুন্দরভাবে আমার কাটা কমপ্লিট। আর এখানে যেহেতু আমি চিকেন চাউমিন করব, তার জন্য মশলাটা এখন আমি দেখো এখানে আমি চপারে করে নিচ্ছি, চপিং করে নিচ্ছি। আর এই চপারটা না এত সুন্দর হয়, মানে কি বলবো তোমাদের, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। দেখো কত সুন্দর, দেখো পুরো একদম কুচি কুচি হয়ে যাবে, দারুণ হয়। তো এভাবেই আজকে রান্না করবো। আজকে আর মশলাটা আমি বাটলাম না, যেহেতু একদম সহজ সরলভাবেই রান্না করছি, তো যত সহজভাবে করা যায় সেভাবেই করছি। তো এই যে দেখো পুরো সুন্দর চপিং হয়ে গেছে আমার পেঁয়াজ, আদা, রসুন। তো এই যে দেখতে পাচ্ছ পুরো একদম দেখো কুচি কুচি হয়ে গেছে, পুরো কত সুন্দর। আর এটাই মোমোর জন্য বেশ ভালো জানো তো, বাঁধাকপি তোমার চিকেন এগুলো যদি চপিং করা হয় বেশ সুন্দর কুচি কুচি হয়ে যাবে। একবার মোমো করে দেখাবো তোমাদের। তো এই যে দেখো আমার হয়ে গেছে চপিং করা। তো এই যে দেখো আমি এখন বের করে নিচ্ছি।
দেখতে পাচ্ছ পুরো একদম কুচি কুচি হয়েছে, মানে বোঝাই যাচ্ছে না। আর এখানে ততক্ষণ আমি কড়াইয়ে জলটা দিয়ে দিয়েছিলাম, জলে নুন আর একটু তেল দিলাম যাতে চাউমিনটা বেশ ঝুরঝুরে হয়। তো এখন দেখো জলটা ফুটে গেছে বলে চাউমিনগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি দু প্যাকেট নিয়েছি, যেহেতু তিনজন খাবো তার জন্য দু প্যাকেটে হয়ে যাবে। তাই জন্য দু প্যাকেট চাউমিন নিয়ে এখন ভালো করে আমি ভিজিয়ে নিচ্ছি। এই যে দেখো সেদ্ধ করে নেব, আর বেশি সেদ্ধ করবো না, জাস্ট 75% মতো সেদ্ধ করবো, নাহলে কী বলো তো ভাজার সময় না পুরো কড়াইয়ে লেগে লেগে যাবে আর ঝুরঝুরে তেমন একটা হবে না। তার জন্য চাউমিন বেশি সেদ্ধ করতে নেই। তো চাউমিনটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি জলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, দিয়ে জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছি ঝুড়িতে। আর এখানে দেখো চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর চিকেনটা বেশ সুন্দর ছোটো ছোটো করে পিস আমি করে নিয়েছি। আর এখানে নুন হলুদ মাখিয়ে চিকেনটা রেখে দিলাম। তো তখন কড়াইয়ে দেখো তেল দিয়ে দিলাম, চিকেনটা রান্না করবো আমি, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে যে চপিং করে রেখেছিলাম পেঁয়াজ আদা রসুন সমস্তগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি তেলে এগুলোকে আগে ভাজবো লাল লাল করে, তারপরে যে গুঁড়ো মশলাগুলো লাগবে সেইগুলো দেবো। তো এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজ আদা রসুন। তো এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন, আর একটু দেবো চিকেন মশলা। যেহেতু চিকেনটা রান্না করছি তাই চিকেন মশলা দিলে টেস্টটা দারুণ আসবে, তার জন্য একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মশলাটাকে আমি কষাবো। তো অল্প একটু জল দেবো, কারণ গুঁড়ো মশলাগুলো দিয়েছি তো, তাহলে নাহলে পুড়ে যাবে, তো ভালো লাগবে না টেস্ট মশলাটার, কেমন একটা পুরো পুরো গন্ধ করবে। তার জন্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসছে আর গন্ধটাও সুন্দর বেরিয়েছে। তো এই মুহূর্তে আমি দিয়ে দিলাম চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে এখন ভালো করে কষাবো। আর আমি এই ফার্স্ট টাইম চিকেন চাউমিন বানাচ্ছি, তোমার দাদাভাই দারুণ বানায়, কিন্তু আজকে আমি বানালাম। তো এর আগে তো অনেক চাউমিন বানিয়েছি, আর এই চাউমিনটা খেতে না দুর্দান্ত লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে। তো এই যে দেখো আমার চাউমিনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি চাউমিনটাকে নামিয়ে নিচ্ছি, বেশ সুন্দর একদম কষা কষা করেছি। তো এটা দিয়ে চাউমিন করলে দারুণ লাগবে খেতে। তো এখন কড়াই দিয়ে দিচ্ছি ভালো করে তেল। তো এখন তেলটা দিয়ে এখন সমস্ত সবজিগুলো এখন আমি ভালো করে ভাজবো। তো ওই জন্য তার আগে দিয়ে দিচ্ছি গাজর, কারণ গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তার জন্য গাজরটাই সবার প্রথমে আমি দিলাম। তার জন্য তো গাজরটা দিয়ে এখন ভালো করে ভাজা ভাজা করব। তো এই যে গাজরটা দিয়েছি, অল্প একটু নুন দেবো, কারণ সবজি যেহেতু ভাজা করবো তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য অল্প একটু আমি নুন দিয়ে সবজিগুলো মানে ভাজা করব। তো এই যে দেখো নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন গাজরটাকে একটু ভাজা করে নিই। গাজরটা ভাজা হয়ে গেছে, আর এখন তো সেই মুহূর্তে দিয়ে দিলাম আমি বিনস। সমস্ত সবজি একসাথেই ভাজা করব, কিন্তু এক এক করে দেবো। তো এই যে দেখো বিনসটাও দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে বিনসটাও আমি ভাজা করেছি। তার মধ্যে দিয়ে দিলাম এখন ফুলকপি, ফুলকপিটাও একটু ভাজতে সময় লাগে, তার জন্য ফুলকপিটা দিয়ে দিলাম। তো ফুলকপি একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই জন্য ক্যাপসিকামটা একটু লাস্টেই দিয়েছি, আর বাঁধাকপিটা তো তারপরেই দেবো। তো এই যে দেখো এখন সবজিগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, আর কালারটা দেখে বুঝতে পারছো মানে চাউমিনের সবজি এমনভাবে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মানে সবজির কালারটাই ডিসকালার হয়ে যাবে, দেখতে তেমন একটা ভালো লাগবে না। আর আমার দেখো সমস্ত সবজির কালার দেখেছো যেমন কি তেমন আছে, দেখতেও দারুণ লাগছে, তাই না? তো বাঁধাকপিটা দিয়ে একটু ভাজা করে নিয়েছি আমি। এখন আমি সমস্ত সবজি তুলে নিলাম।
এখন করব আমি ডিম ভাজা, তার জন্য কড়াই দিয়ে দিলাম তেল, দিয়ে এখন দিয়ে দিচ্ছি ডিম। দেখো এটা পোচ যা সুন্দর হবে না, পোচের মতো পুরো ডিমটা পড়েছে, কিন্তু আমি তো পোচ করবো না, আমি তো ভাজা করবো, যেহেতু চাউমিন করবো তার জন্য। দেখো দুটো ডিম নিয়েছি, যেহেতু চিকেন দিচ্ছি তো তাই দুটো ডিম নিয়েছি। নিয়ে এখন ভালো করে আমি ভেজে নেব। তো এই যে ডিমগুলো দিয়ে এখন অল্প একটু নুন আর একটু জাস্ট হলুদ দেবো, নাহলে একটু সাদা সাদা লাগবে দেখতে, তার জন্য অল্প পরিমাণে চিমটি জাস্ট হলুদ দিলাম আমি। দিয়ে এখন ভালো করে ভেজে নেব আমি ডিমটা। তো যেটা ডিমটাও ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। তো সমস্ত সবজি আমার ভাজা কমপ্লিট। এখন জাস্ট রান্নার পালা, মানে চাউমিনটা ভাজার পালা। তার জন্য কড়াই তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ দিলাম। অনেকে রসুন কুচি দেয়, কিন্তু আমি দিই না, আমার ভালো লাগে না, তার জন্য আমি পেঁয়াজটাই দিই। পেঁয়াজটা দিলে বেশ ভালোই লাগে। দিয়ে দেখো অর্ধেকটা চাউমিন আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন চাউমিনটাকে একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পর তারপরে গিয়ে সবজি টবজি দিয়ে রান্না করব, মানে বাকি সবজি টবজি দিয়ে ভাজা করব। তো আগে চাউমিনটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি অর্ধেকটা সবজি দিয়ে দেবো আর ডিম দেবো, চাউমিন মানে তোমার চিকেনটাও দেবো, সমস্ত জিনিস দিয়ে অর্ধেকটা চাউমিন আমি ভাজা ভাজা করে নেব। তো এই যে দেখো ডিম দিয়ে দিচ্ছি, সবজিও দিয়ে দিয়েছি, আর এই যে চাউমিন এখন চিকেনটা দিচ্ছি। চিকেনটা দিয়ে একটু ভাজা ভাজা করবো আমি এখন চাউমিনটাকে ভালো করে। তো যেহেতু আমার বাড়িতে সয়া সস বা ভিনিগার টিনিগার নেই, তো আমি জাস্ট ঘরোয়াভাবে সিম্পলভাবেই চাউমিনটা করবো। আর খেতে কিন্তু সিম্পলভাবে হতে পারে বা ঘরোয়াভাবে হতে পারে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এখানে দেখো ম্যাগি চাউমিন মশলা দিয়ে দিলাম, দিলাম অল্প একটু চিনি। ভিনিগারের বদলে আমি চিনিটা ইউজ করি, বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না, তোমরা ট্রাই করো। আর এখানে দেখো দিয়ে দিলাম আমি এখন সস। তো টমেটো সসটা দিয়ে এখন ভালো করে আমি চাউমিনটাকে মিক্সড করব। হয়তো মানুষ বলে না যে যার রূপ নেই তার গুণ আছে, ঠিক তেমনই আমার হয়তো চাউমিনের হয়তো রূপটা তেমন একটা ভালো আসেনি, তো কিন্তু গুণটা দারুণ আছে, খেতে তো দুর্দান্ত লাগে এভাবে চাউমিন বানালে। তো তোমরা একবার ট্রাই করে দেখো, আমি যেভাবে যেভাবে বানিয়েছি পুরো সেরকমভাবেই করে দেখো, দারুণ লাগে খেতে। আমার বাড়িতে সবাই আমার হাতে চাউমিন তো পছন্দ করে। তো এই যে দেখো এখন বাকি যে চাউমিনটা ছিল সেটাও দিয়ে দিলাম আমি, দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমবারে যেভাবেই করেছি সেভাবেই আমি করব। এখন ম্যাগি মশলা নয়, চাউমিন মশলা ওটা। তো চাউমিন মশলাটা দিয়ে, আর সবজি কী বলো তো ওটা একটু কম দিয়েছিলাম, আমি ভাবলাম তিনবার করবো, কিন্তু যেহেতু দুবারে হয়ে যাচ্ছে তাই দ্বিতীয়বারে মানে সবজিটা একটু বেশি হয়ে গেছে, প্রথমবারে সবজিটা একটু কম হয়ে গেছিলো। তো ভাজা হয়ে গেলে সব আবার একসাথে মিক্সড করে নেব, হয়ে যাবে। তারপর দেখো যে চিকেনটাও দিয়ে দিলাম আমি। চিকেন দিয়ে সমস্ত সবজি দিয়ে ডিম দিয়ে তখন চাউমিনটাকে ভালো করে ভাজবো সমস্ত মানে সবজি টবজি দিয়ে আর চিকেন দিয়ে। আর এই যে এখন দিয়ে দিলাম আমি চিকেন তোমার চাউমিন মশলা। তো চাউমিন মশলাটা পুরোটাই দিয়ে দিলাম, দিয়ে এখন একটু সস দিয়ে দিলাম। সসটা দিয়ে অল্প একটু চিনি দেবো, যেটা আমি প্রত্যেকবারেই দিই। তো চিনিটা দিয়ে এখন ভালো করে আমি চাউমিনটাকে ভাজবো। তাহলে এটা ভাজা হলেই আমার চাউমিন তাহলে পুরো কমপ্লিট। এবার জাস্ট গরম গরম সার্ভ করব, সবাইকে খেতে দেবো আর নিজে খাবো। আমাদের বাড়িতে সবাই চাউমিনটা খুব পছন্দ করে, তোমার দাদাভাই কেন, ছেলে কেন, আমি কেন।
কিন্তু চিকেন চাউমিনটা সত্যি কথা বলতে খেতে দারুণ লাগে, দুর্দান্ত লাগে। আর দোকানের জিনিস আমরা তেমন একটা খাই না, কেন বলো তো? চাউমিনটা আমার না তেমন একটা দোকানের জিনিস ভালো লাগে না, বাড়িতে বানিয়ে খেলে যে টেস্টটা পাওয়া যায় দোকানে তেমন একটা পাওয়া যায় না আমার মনে হয় যেটা। তো এই যে দেখো তিনজনের জন্য পেড়ে নিয়েছি, আর যা হয়েছিল না খেতে কি বলবো বন্ধুরা তোমাদের। দেখো কালারটাও দেখে বুঝতে পারছি দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে।
তো বন্ধুরা আজকে সন্ধ্যাবেলা কি বলবো, মানে টিফিন, তাই তো,
টিফিন না ডিনার, একদম ডিনার। এটা খেলে কি আর কিছু খাওয়া যাবে না।
ব্যাস সেই টিফিনটা মানে এত পরিমাণে যে এটা খেলে আর কোনো ডিনার করা যাবে না, মানে ডিনার বলতে পারো, এটা টিফিন বলতে পারো। তো যাই হোক, তো আজকে সন্ধ্যাবেলা একদম chicken chow, chicken chow,
চাপ, চিকেন চাপ
chicken chow, chicken chow, সত্যি সত্যি তো খাওয়া যাক।
খেয়ে দেখি কেমন
কি সুন্দর একদম এই যে ছোট ছোট করে চিকেন, মানে বোনলেস চিকেনগুলো সুন্দর করে কষা কষা করেছে, আর
দারুণ। দোকানের থেকে মনে হচ্ছে ভালো।
পারফেক্ট টেস্ট সত্যি,
এগ চাউমিন করেছি, ভেজ চাউমিন করেছি, আজ ফার্স্ট টাইম চিকেন চাউমিন করলাম, তাই তো?
মানে খাওয়ার জন্য সব ভুলে যাচ্ছে,
এত ভালো লাগে।
কি বলবে।
আর আমার বাড়িতে চাউমিনটা একটু বেশি হয়, কারণ ভালো লাগে। দোকানেরটা অতটা আমার টেস্ট লাগে না।
সয়া সস দাওনি না,
সস নেই তো,
ওটা নষ্ট হয়ে গেছে নি। তো গরম গরম খেতে খুব ভালো লাগে। তো এটা একদম এই একটু আগে নামিয়েছি, একদম গরম।
দারুণ হয়েছে কিন্তু। আর আমি লঙ্কাটা একদমই দিই না, তাহলে বাচ্চা বড় সবাই খেতে পারে।
তো আমার বাচ্চা, আমার ছেলে কেন, আমরা কেন লঙ্কা প্রচুর খাই, তো যেহেতু লঙ্কা দেয়নি, না দিলেও চলে।
আমার টেস্ট হলেই হলো, আমার লঙ্কা অত লাগে না। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, বেশি বেশি আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো।
সবাই একটা করে লাইক করে দিও।
আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
টাটা সবাইকে।